খুব Adult ছবি করতে ইচ্ছে করে।
রাজনীতিতে গেলেন, আবার চলেও এলেন।
দেবকে আমার খুব ভালো লাগছে, তার কারণ ওর মানসিকতাটা নাকি ভীষণ ভালো। আমি পাবলিকের মনে বলে আপনি ছুটে আমি বলবো না ঔদ্ধত্যের মডার্ন,
মডার্ন মানে এসেছেন।
হুম।
মডার্ন মানেই না ছোট ছোট জামা পরে নাচতে হবে। আমি শুধু প্রসেনজিতের ছবি দেখব, আমি শুধু দেবের ছবি দেখব।
হ্যাঁ,
প্রসেনজিতের সঙ্গে অবশ্যই কাজ করেছি, কিন্তু সেটা এখন পুরনো হয়ে গেছে।
আচ্ছা।
কিন্তু এখনো যে আপনি আমাকে এত প্রসেনজিৎ নিয়ে প্রশ্ন করছেন, সেটা কেন, কারণটা কি?
নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। অবশ্যই এটা একটা স্পেশাল এপিসোড। আজকে আমাদের মধ্যে রয়েছেন আপনাদের সবার প্রিয়, আমার ফেভারিট পার্সন দেবিকা মুখার্জি।
নমস্কার ম্যাডাম, কেমন আছেন?
নমস্কার সবুজ, ঠিকঠাক আছি একদম
ঠিকঠাক? কতটা ঠিকঠাক?
নাইনটি পার্সেন্ট ঠিকঠাক, টেন পার্সেন্ট
নাইনটি পার্সেন্ট। ম্যাডামের কাছে এসেছি আজকে, ম্যাডামকে অনেক প্রশ্ন করব। যাই হোক, তো আজকে আমাদের ফার্স্ট প্রশ্ন এই অনুষ্ঠানের। একটা সময় আমরা দেখলাম ছোট বউ আসলো, তার আগে আপনি অনেক সিনেমা করেছেন সেই সময়ে। তো আপনার প্রথম সিনেমা আমি যতদূর জানি সুচিত্রা সেনের একটা সিনেমাতে আপনি মানে চাইল্ড আর্টিস্ট হিসেবে কাজ করেছিলেন আর কি, শিশু শিল্পী হিসেবে।
একদম শিশু শিল্পী
তারপরে বুম্বাদার সাথে আপনার প্রায় সাত আটখানা সিনেমা, আমার খুব ভুল না হলে। তো সেখানে ভাঙা গড়া বা সোনার সংসার, দেবী বরণ, দারুণ একটা ক্যারেক্টার ছিল যেখানে, এটা নিয়ে আমি পরে প্রশ্নই আসবো। তো যাই হোক, ছোটো বউটা একটা ভীষণভাবে মাইলেজ পাওয়া একটা সিনেমা। তো এই ছোটো বউয়ের অফারটা হঠাৎ আপনি কিভাবে পেলেন, যদি একটু বলেন?
সবুজ, আমি তো ম্যায় থাক গই, মানে অনেকবার আমাকে বলতে হয়েছে, বোধহয় জীবনের শেষ প্রান্তে এসেও আমাকে এটা বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার কারণ আমাকে মানুষ এত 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 ভালোবেসেছে, বোধহয় এই ঘটনাটা বারবার দর্শক জানতে চায় আপনাদের মাধ্যমে।
আচ্ছা,
তো এটা অ্যাকচুয়ালি ছবি তো করছিলামই, তখন তো এরকম না যে আমার প্রথম ছবি। ছবি করতে করতে তো একটা স্টুডিও পাড়ায় মানুষের কাছে বা স্টুডিওর ডিরেক্টর, প্রডিউসার সবাই জানতে পারে যে মেয়েটি এসেছে বা কাজ করছে।
একদম একদম
তো অবভিয়াসলি অঞ্জনদাও জেনেছিলেন আমার কথা।
একদম।
তো আমি তখন জাস্ট বম্বের অমল পালেকারের আনকাহি ছবিটা কাজটা করে শেষ করে আমি তখন কলকাতায় ছিলাম।
আচ্ছা,
আর আমি তো কলকাতারই মেয়ে, কলকাতায় তো ছবি করেছি।
একদম।
তো অফারটা আসে যখন, সেদিনকে আমি কালীবাড়ির মন্দিরে মানে মাকে নিয়ে পুজো দিতে গিয়েছিলাম,
আচ্ছা। আচ্ছা।
এবং এসে দেখি অঞ্জনদা বসে আছেন, হাতটা কেমনি করে নিয়ে এরকম করে বসে আছেন।
<laughs> আচ্ছা।
তার সঙ্গে ভবেশদা আছেন, প্রডিউসার ভদ্রলোক ভবেশ কুণ্ডু আছেন, আর অনেকেই আছেন যাদেরকে মামা হয়েছিলেন।
ভবেশ কুণ্ডু, যিনি কি আপনার মামা হয়েছিলেন? আচ্ছা।
ঠিক ঠিক ঠিক।
হুম।
উনি অফারটা যখন দিলেন তখন আমি ভাবছি যে কোন চরিত্রটা আমাকে ভাবছে। আমাকে বলল যে তোমাকে তোকে টানা অনেকটা ডেট দিতে হবে, অনেকগুলো টানা, কোনো ছবিতেই তুই পাঠ করতে পারবি না, আর টাকা পয়সা খুব একটা বেশি দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। <chuckles>
এবং মানে যা বলছে আমি চুপচাপ শুনে যাচ্ছি, তার কারণ মা তো সেই সময় মাই তো সব কথা বলতো, টাকা পয়সার কথা মা বলতো।
সব কিছুই হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবং ছবি ছবির বিষয়ে গল্প টল্প শোনা বা স্ক্রিপ্টটা শোনার সময় মা বসে থাকা, সবটাই মা ইনভলভ ছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
মায়ের সঙ্গে কথা বলতে বললাম যে দাদা তুমি তো, হ্যাঁ, এইভাবেই কাজটা শুরু হয়েছিল।
এইভাবেই এইভাবেই আর কি শুরু হলো, এইভাবেই শুরু হলো। আচ্ছা আচ্ছা। নেক্সট একটা কোশ্চেন না করলেই নয়, সেটা হচ্ছে যে একটা সময় দেখলাম যে আপনি ছোট বউ করলেন, অনেক তার আগে অনেক হিট সিনেমা করেছেন, তো তারপরে হঠাৎ করে আপনি রাজনীতিতে ঢুকলেন, আবার চলেও এলেন।
ওটা তো আমাকে ডাকা হয়েছিল, আমাকে বারবার বলে যে আমি ঢুকলাম রাজনীতিতে। আমি কেন ঢুকবো, আমি তো কিছু বুঝিই না।
আচ্ছা
আমি যে এত বছর ধরে শিশু শিল্পী থেকে আরম্ভ করে ইন্ডাস্ট্রিতে এতগুলো ছবিতে কাজ করেছি, কোনোদিন তো পলিটিক্স করতেও পারিনি, আর আমাকে নিয়ে কেউ পলিটিক্স করেও নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আমাকে মধ্যমণি করে পলিটিক্স করলো সেরকম তো।
মানে আপনাকে মিসগাইড করা হয়েছে বলতে পারেন।
হ্যাঁ, আমাকে আমার মোদিজিকে খুব ভালো লাগতো যখন উনি প্রথম এলেন।
হ্যাঁ, পার্সোনালি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওনার আমাকে আমার ভালো লাগতো। এবং যখন দু একজন বললেন যে তুমি এসো, তোমাকে ওরা চাইছে এবং তোমার ভালো লাগবে এদের সাথে থাকলে, থাকতে পারলে, তো ভালো লাগবে কি লাগবে না এবং কেনই বা ভালো লাগবে সেগুলোও তো আমার কাছে প্রশ্ন ছিলই, Because আমি তো রাজনীতি বুঝি না, ভালো লাগার ব্যাপারটা কোথা থেকে আসবে।
আচ্ছা আচ্ছা। অবশ্যই। আচ্ছা,
এনিওয়ে গিয়েছিলাম।
ওই জন্যই ব্যাক গিয়ার মেরে চলে আসলেন।
হ্যাঁ হ্যাঁ,
<chuckles> তো যাই হোক।
না আমি পারিনি, আমি পারিনি, আমি ঠিক বুঝতেই পারতাম না রাজনীতিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অফিসে যেতাম, কাজ করতাম সবই, কিন্তু ষোলো সাল দাঁড়িয়েও ছিলাম, কিন্তু আমি পারিনি। মানে আমি নিজেই বুঝতাম যে আমার দ্বারা হবে না, এতটা মানে আমার মধ্যে সেটা নেই হয়তো।
আচ্ছা। সবার দ্বারা সব কিছু হয় না, হয়তো চলে এসছেন, ভালোই করেছেন, এটা সিনেমা করুন খুব বেশি করে। যাই হোক, আমি প্রশ্নটাই আসছি যে এখন প্রায় সিনেমা হল সব বন্ধ হয়ে গেছে, মানুষজনের কাছে সিনেমা দেখার মতো টাইমও নেই, এখন আর সিনেমা দেখতে কেউ যেতে চাইছে না, টাইম নেই, কারণ এখন সব শর্টসের ওপরে মানুষ এখন চয়েস করছে, শর্টস খুব তাড়াতাড়ি বিনোদন, হ্যাঁ।
টাইমও নেই, সময় নেই, ডিজিটাল লাইফ, লাইফটাই ডিজিটাল।
তো সেই প্রসঙ্গে বুমাদা একটা ইনিশিয়েটিভ নিয়েছেন যে প্রত্যেক জেলায় জেলায় সিনেমা হলও নেই, চল্লিশ পঁয়তাল্লিশখানা সিটের ক্যাপাসিটিতে জেলায় জেলায় সিনেমা হল করবে। এতে কি ফিউচার অডিয়েন্স কি সিনেমা হলে যাবে, আপনি কি মনে হয়?
আমার কোনো অভিজ্ঞতা নেই এইসব বিষয়ে, because Prosenjit Chattopadhyay যদি এ বিষয়ে কিছু ভেবে থাকেন, তার কারণ ইন্ডাস্ট্রিতে উনি এখন অবধি মানে কি বলবো নাম্বার ওয়ানে আছেন, ওনার অভিজ্ঞতাটা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা।
তো কাজেই যদি এরকম ভাবে, সেটা তো ভালোবাসার টানে ইন্ডাস্ট্রিকে ভালোবেসেই ভেবেছে।
হুম।
তো যদি এটা এটা তো বিজনেস পয়েন্ট অফ ভিউতে কিছু ভুল ভাবা নয়।
আচ্ছা।
এইভাবেও যদি লোকের আকর্ষণটা বাড়ে বাংলা ছবি দেখতে, সেটাও তো ভীষণ দরকার। তো সবটাই তো বিজনেস পয়েন্ট অফ ভিউতে ঠিকই আছে।
একদম ঠিকই আছে।
হুম,
তবে বুম্বাদা যেটা ভাবছে মোটামুটি সেটা ভবিষ্যৎ বলবে যে সেটা কতটা সাকসেস হবে আর কি, বলা যাচ্ছে না আর কি।
হ্যাঁ, সেটা এখনই বলা যায়
তার নেক্সট প্রশ্ন হচ্ছে যে আজকালকার দিনে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টলিউডে একটা টাইমে প্রচুর প্রসেনজিৎ, তাপস পাল, চিরঞ্জিত এনারা সিনেমা করছিলেন, সেই সঙ্গে কিছু নতুন অভিনেতা উঠে এসেছিলো, হিরো অবশ্যই দেবজিৎ বা সোহম, হিরণ অনেকে এসেছিলো দু হাজার সাত আটের দিকটাতে বলছি আমি।
সেই সময় না, তার হ্যাঁ,
কিন্তু এখন সেই সময়ে সেই হিরোরা কিন্তু হয় কেউ পলিটিক্যাল নেতা বা কেউ, হ্যাঁ, এবং হ্যাঁ পলিটিক্যাল নেতা এবং ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ওনারা এখন যারা বিরোধী রাজনীতি করছে তারা সিনেমাতে আর চান্স পাচ্ছে না বা তাদেরকে নিচ্ছে না, এবং তাদের সিনেমা যদি রিলিজ হয় হলে চলতে দেওয়া হচ্ছে না।
সবাই প্রায়, হয় কেউ না সবাই পলিটিক্যাল এমপি এমএলএ
এটাকে কীভাবে দেখে?
যেভাবে দেখে সবাই পাবলিক সেভাবেই দেখি অডিয়েন্স হিসেবে।
আচ্ছা আচ্ছা,
মানে এখানে একজন অভিনেত্রী তো চিন্তা ভাবনা করে দেখবে না, সেটা দেখবে যে হিরণের ছবি চললো না বা হিরণকে নেওয়া হলো না, এটা তো পলিটিক্যালি।
চললো না। আচ্ছা, হিরণের সিনেমা দেখেন? দেখেছেন কোনো একটাও দেখেছেন?
হ্যাঁ দেখেছি,
আচ্ছা, নবাব নন্দিনী ফার্স্ট সিনেমা ছিল,
হুম হুম দেখেছি, কিন্তু এখন আর ওদের কথা ভেবে লাভ নেই।
বাট এখন আর নেওয়া যাবে না।
যারা এখন আছে ছবি করছে তাদের কথাই ভাবতে হবে।
একদমই তাই,
ও হয়তো খুব ভালো অভিনেতা হতে পারে, দেখতে খুব সুদর্শন পুরুষ হতে পারে, কিন্তু ইন্ডাস্ট্রিতে তো এখন সেভাবে নেই।
নেই নেই, এটাই কথা।
হুম।
যাই হোক, এবার একটা প্রশ্ন আসবে, এটা তোমা আপনাদের প্রশ্ন, এটা আপনারা কমেন্টস করেন, আমাকে প্রায় বলেন যে ছোট বউ সিনেমাতে একটা সিকোয়েন্স ছিল যেখানে বুম্বাদাকে আপনি দুধের মধ্যে লবণ মিশিয়ে খাওয়াচ্ছেন, সেটা লবণ ছিল, সাবু ছিল নাকি চিনি ছিল, এটা দর্শকদের বলতে হবে।
আচ্ছা, আমার একটা কথা ভীষণভাবে মনে হয়, এই ছবিটা সবার ভাল লেগেছে, আপনাদেরও ভালো লেগেছে, তাহলে আপনারা কেন ছুটে ছুটে আমার ইন্টারভিউ নিতে আসেন?
হ্যাঁ অবশ্যই,
কারণ আমি তো আর আপনাকে চিনি না, আপনি আমাকে চেনেন বলে আসেন।
আমি ছোট বউ না,
কিন্তু অদ্ভুত লাগে যে এখনো অবধি আমাকে আপনারা ওই ছবির ডায়লগ আর আমি কি নুন দিয়েছি না চিনি দিয়েছি নাকি খেজুরের রস দিয়ে তৈরি করেছিলাম, সব মনেও থাকে এবং জিজ্ঞেসও করেন।
অবশ্যই।
মানে এটা আমার কাছে কিন্তু অবাক লাগে, কত বছর আগেকার ছবি।
এটা দর্শকদের প্রশ্ন, দর্শকরা বলছেন।
হ্যাঁ, তার মানে কতটা ভালোবাসে এই ছবিটাকে বলুন, মানে কতটা মানুষের আগ্রহ এই ছবিটা নিয়ে এখনো দেখার।
একদম একদম একদম।
কি বলতে হবে তাই বলুন?
হ্যাঁ, ওটা কি লবণ ছিল নাকি চিনি ছিল?
না না না, চিনি ছিল একদম চিনি।
চিনি ছিল, মানে দর্শকরা লবণ বলে মনে করেছেন।
তার কারণ কি, হিরোকে তো আমরা আমরা তো লবণ খাওয়াবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুষ্টু মিষ্টি ক্যারেক্টার, দুষ্টু মিষ্টি সিন একটা, যে সিনটা না গ্রামের দর্শকদের খুব ভালো লেগেছিল, আমাদের এখানকারও কলকাতার পাবলিকেরও ভালো লেগেছিল।
হুম, আচ্ছা,
ওই দুষ্টু বুদ্ধিগুলো ছিল না, লবণ খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে একটা মজা করব, তারপর সেটা বমি করবে, এটা সমস্ত তো স্ক্রিপ্টের মাধ্যমে হয়েছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ছোটবেলার একটা প্রেমের একটা বলতে পারেন একটা ছোট্ট অংশ তুলে ধরেছেন ডিরেক্টর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উত্তরটা পেয়ে গেছেন আপনারা, কোশ্চেন করবেন না আমাকে কমেন্ট সেকশানে যে উত্তরটা আপনারা পেয়ে গেছেন। যাই হোক, বুম্বাদার সাথে আপনার শুরুর দিক থেকে শুরু করে সোনার সংসার মনে হয় ফার্স্ট মুভি ছিল এবং পরবর্তীতে মনে হয় ছোটো বউ লাস্ট সিনেমা ছিল।
শোনা শোনা
প্রায় সাত আটটা সিনেমা। বুম্বাদার সাথে ব্যক্তিগত এখন কোনো যোগাযোগ আছে?
না না না, কোনো সময় হয়তো একটা কোনো ইভেন্টে দেখা হলো, সে এত ব্যস্ত, তার পিছনে অন্তত পঁচিশ থেকে তিরিশ জন লোক থাকে, সেখানে আমি কি বলবো?
হুম। না, আপনিও তো মানে
না না, আমি আমি নিজেকে বুম্বার সঙ্গে কম্পেয়ার করে তো ভাববো না, because ও এখন কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে এবং আমাকে কেউ নিলে আমি কাজ করব বা আমাকে যারা নিচ্ছেন তাদের কাজ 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 করছি, কাজে সেখানেও তো একটা ফারাক আছে।
আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ, হতে পারে হিট করেছি, একটা সময় হিট করেছি, তার মানে তো এই নয় যে আমাকে দেখলেই ও চিনতে পারবে বা আমাকে দেখলেই খুব উৎসাহ দেবে, দেখাবে, Not that.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কিন্তু মানুষটা খুব ভালো, বেসিক্যালি ভালো ফ্যামিলির থেকে এলে যেরকম একটা মানুষের যে বিহেভিয়ার হয় সেরকমই খুব ভালো ব্যবহার।
হুম। আচ্ছা
অতটা উঁচুতে উঠে গিয়েও কিন্তু ব্যবহারটা এদিক ওদিক হয়নি।
আচ্ছা আচ্ছা। একটা জিনিস কিন্তু সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা তো সবসময় তো মানে মোবাইল আমাদের কাছে থাকেই, মানে আমাদের জেনারেশনটা বিশেষ করে সবাই সবটা মানে গসিপ দেখতে বেশি ভালোবাসে, জানতেও ভালোবাসে। অনেক এই সোশ্যাল মিডিয়াতে লকডাউন পিরিয়ডে আমরা দেখলাম এই যে নেপোটিজম এইসব নিয়ে অনেক কথা হলো, বুম্বাদা কাছি করেছে অনেকের কেরিয়ার কেটে দিয়েছে সিন।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, তো আপনি প্রায় সাত আটটা সিনেমা করেছেন, আপনার তো কিছুটা অভিজ্ঞতা আছে। তো দর্শকদের একটু যদি বলেন, বুম্বাদা সত্যিই কি কাঠি করে?
অ্যাবাউট
কাছি করে, ক্যারেক্টার কেটে দেয়?
না, আমি দেখুন আমার তো ক্যারেক্টার দেখুন, যখন আমি প্রসেনজিতের সঙ্গে ছোট বউ করি তখন তো আমাকে ঘিরেই গল্প, তো কই সে তো কাঁচি করেনি, সে তো অঞ্জন চৌধুরীকে বলেনি যে দেবিকার সিনগুলো বাদ দিয়ে আমি প্রসেনজিৎ আমি, হ্যাঁ মাইলেজটা বেশি দরকার, তখন ওরও তো খুব একটা নাম নেই, সেরকমই তো নাম ছিল না, Struggle struggling period.
হুম। হ্যাঁ, আমাকে একটুখানি মাইলেজটা বেশি দেওয়া। হুম, একদমই তাই, স্ট্রাগল করছে সেই সময়। হুম,
তো কাজেই ওই কথাটা বলার হয়তো মানসিকতা বা সেরকম সাহস ছিল না।
হয়তো।
এখন তো ও ইন্ডাস্ট্রিকে ডমিনেট করছে, ও তো একটা জায়গায় চলে গেছে এবং মানুষটা স্লোলি স্লোলি যায়, হঠাৎ তো কেউ এভাবে আসে না।
হুম,
অমিতাভ বচ্চনও তো হঠাৎ আসেননি এভাবে।
মানে এগুলো কি মানুষের ওই কোথাও একটা যে আমি কাজ পাচ্ছি না বা একটা হতাশা থেকেই কি এইসব মানুষগুলো এগুলো বলছে, মানে যে বুম্বাদা কাছি করে, এগুলোই মনে হচ্ছে।
একদম তাই। কেন হতাশা থেকে এবং প্রসেনজিৎকে জেলাস করার তো অনেক আছে না, মানুষ জেলাস তো করবেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা টপে উঠে গেলে এবং সে যখন জানে যে আমি কখনো ওটা ছুঁতে পাবো না, পারবো না, তখন তো সেই জায়গাটাকে হিংসেই করে, তখন তো আর সে প্রেম দেখাবে না, সেই জেলাসি তো দেখাবে, তাই না?
অবশ্যই অবশ্যই, একদমই তাই।
আমি কি বোঝাতে পারলাম?
অবশ্যই অবশ্যই, একদম কারেক্ট, ঠিক বলেছেন আপনি এটা।
হুম হুম।
আমরা বিশেষ করে একটা জিনিস দেখছি, মেগা সিরিয়াল এসছে, সিরিয়াল চলছে, একটা ছোট মেয়ে আঠারো বিশ বছর বয়স, মায়ের চরিত্রে অভিনয় করছে, মাসির চরিত্রে অভিনয় করছে। আপনাদের এত পপুলারিটি ছিল, এত সিনেমা হিট দিয়েছেন, এখন টলিউড থেকে বা সিরিয়াল জগৎ থেকে এরকম ডাক পান না?
যারা কুড়ি বছরের মেয়ে একটা পঁয়ত্রিশ চল্লিশ বছরের চুলটাকে পাকিয়ে বা এজটাকে একটু বাড়িয়ে দিয়ে কাজগুলো করছে, তারা রেগুলার ছবিতে অভিনয় করছে বা সিরিয়াল অভিনয় করছে, সে ছোট্ট রোল হোক আর বড় রোল হোক, যখন যেটা পাচ্ছে সেটা পাচ্ছে।
হ্যাঁ, একদম।
তার মানে প্রডিউসারের চোখের সামনে আছে, পরিচালকের চোখের সামনে আছে, আমি তো চোখের সামনে নেই।
আচ্ছা, হ্যাঁ, সামনে সামনে না থাকলে কাজ দেবে না।
আমি পুরনো দিনের ছবির অভিনেত্রী হিসাবে লোকের মনে আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তফাৎটা এইটাই। রেগুলার কাজ করতে করতে দাদা আমাকে ভাবুন না, দাদা আমাকে এই পার্টটা ভাবুন না।
মানে ডিফারেন্সটা এটাই বলছেন যে ক্যামেরার সামনে বা ডিরেক্টরের সামনে আর আপনি পাবলিকের মনে, এটা ডিফারেন্ট এইটুকুনি।
হ্যাঁ, এক্স্যাক্টলি, একদম ঠিক জায়গা। আমি পাবলিকের মনে বলে আপনি ছুটে এসেছেন, বা অন্যান্য জায়গা থেকে যে ইন্টারভিউর জন্য বলে আমি পাবলিকের মনে, পাবলিক জানতে চায়, তাই জন্য আপনারা ছুটে আসেন।
একদমই তাই। হুম হুম, একদমই তাই।
আমি কিন্তু আপনাদের চিনি না, কিন্তু আপনারা ঠিক চিনে নেন পুরোনো দিনকে ভেবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
আর এখন রেগুলার যারা শুটিং করছে, সে ছোট রোলই করুক আর বড় রোল করুক, তারা তো সবসময় ইন্ডাস্ট্রির মধ্যেই আছে, সবসময় দেখা হচ্ছে তাদের সাথে, প্রডিউসার বা ডিরেক্টরের।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি তো অনেক সিনেমা করলেন, অনেক সুপারহিট সিনেমা দিলেন, অনেক সিনেমা ব্যাপক নামও করলো, আপনার নাম হলো। কিন্তু বর্তমান প্রজন্মকে নিয়ে সিনেমা করা বা প্রযোজনা করা বা পরিচালনা করা কোনো প্ল্যানিং নেই আপনার?
না না, আমার না খুব ওটিটি প্ল্যাটফর্মের ছোট শর্ট ফিল্ম, কিন্তু এখন যে যে মানুষের যে মানসিকতা সেগুলো তুলে ধরতে ইচ্ছে করে, খুব অ্যাডাল্ট ছবি করতে ইচ্ছে করে।
আচ্ছা আচ্ছা,
অ্যাডাল্ট মানে অ্যাডাল্ট সিন না, অ্যাডাল্ট গল্প।
একদম।
অ্যাডাল্ট গল্প মানে এই যে একটা ভালোবাসা শুধু স্বামী স্ত্রীরই ভালোবাসা নয়, একটা স্বামী কারুকে ভালোবাসতেই পারে, বা বা একজন স্ত্রী আর কারুর ওপরে মনটা যেতে পারে, সাইকোলজিক্যালি ভালো লাগা, এসব দিয়ে আমার মনে হয় কাজ বা অভিনয় করার মতন, ডিরেকশন দেওয়ার মতন ছোট ছোট ছবি করলে মানুষ কিন্তু আরও বেশি বুঝতে পারবে।
হুম, একদম। হুম, আচ্ছা, অবশ্যই,
কারণ এখনকার দিনকাল তো ভীষণ মডার্ন, আর মডার্নের মডার্ন মানে আমি বলবো না ঔদ্ধত্যের মডার্ন, মডার্ন মানেই না ছোটো ছোটো জামা পরে নাচতে হবে, কিন্তু এখন এটা বলবো যে ছোটো বউ যে সময়কার, এখনকার গল্পের মধ্যে কিন্তু ছোটো বউ ভালো লাগার, কিন্তু এই নয় যে আর কোনো রকম কাহিনী বা সাবজেক্ট আর হবে না বা করবে না।
একদমই তাই। হুম, আচ্ছা, করবেন।
তার কারণ এখন মডার্ন যুগের যুগের যে পরিবর্তন, সেই পরিবর্তনের মধ্যে যে ভালোটা আছে সেই ভালোটা তুলে ধরতে ইচ্ছে করে আমার মনে হয়।
যুগের পরিবর্তন। হ্যাঁ, একদমই তাই। তার মানে মানে ডিরেকশনে আপনি আসবেন খুব শিগগিরই।
পয়সা নেই, হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট আমার মনে হয় কাজ করলে ভালো হয়।
হ্যাঁ, ছোট ছোট ফিল্ম। আচ্ছা,
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে সবুজকে, প্রথমে এসেই আপনি কন্টিনিউয়াসলি প্রসেনজিৎ সম্বন্ধে জিজ্ঞেস করতে লাগলেন, শুধু প্রসেনজিৎ। আমি প্রসেনজিতের সঙ্গে অবশ্যই কাজ করেছি, কিন্তু সেটা এখন পুরনো হয়ে গেছে।
আচ্ছা,
কিন্তু এখনো যে আপনি আমাকে এত প্রসেনজিৎ নিয়ে প্রশ্ন করছেন, সেটা কেন, কারণটা কি?
প্রথমত বলি, বুম্বাদা হচ্ছে আমার ইন্সপিরেশন, Idol also.
ওকে।
আর সেকেন্ড কথা হচ্ছে বুম্বাদার নির্দেশেই আমি এই চ্যানেলটা করেছিলাম। বুম্বাদা বলছিল কিছু একটা কর, কিছু একটা কর।
ও ও রিয়েলি? সেটা আমার মেয়েকে জানাতে হবে তাহলে।
হ্যাঁ, বুম্বাদা বলছে কিছু একটা কর, তোর কিছু করার দরকার আছে।
ওকে। হ্যাঁ।
আমি প্রথমে অনেক শর্ট ফিল্ম এরকম করেছি, প্রযোজনা করেছি, দিয়ে ঘরে গ্যারেজ হয়ে গেছে।
ও আপনাকে ইন্সপায়ার করেছে তার মানে প্রসেনজিৎই আপনাকে ইন্সপায়ার।
হ্যাঁ, সেগুলো ঘরে ঘরে গ্যারেজ হয়ে গেছে।
ওকে।
তারপরে বললো তুই একটা ইউটিউব চ্যানেল কর, ঠিক আছে। এবং বুম্বাদার নির্দেশ মতোই আমি মোটামুটি চেষ্টা করি করার। তো আর সবথেকে বড় কথা, বুম্বাদা আমার আইডল বলে বলছি না, আমি সমস্ত আর্টিস্টদের কাজ দেখি, তাদের রেসপেক্ট করি। আমি কথা, আমাদের এই চ্যানেলটা যারা দেখেন এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট বুম্বা ভক্ত, সব সব প্রসেনজিৎ ভক্ত।
হুম। ও ওকে, সেই জন্যই আপনি মানে আপনার সমস্ত কথার মধ্যেই শুধু প্রসেনজিৎ ঘেরা।
তো প্রসেনজিৎ
কিন্তু আমি যে আমি তো আমি নিজের পাবলিসিটি করতে চাই, কারণ আমি ভালো ছবি আবার করতে চাই, কম করি, বছরে একটা করলেও।
না, সবাই আছে কম বেশি। হুম
কাজে আমাকে অভিনেত্রী হিসেবে যত না প্রশ্ন করলেন, তার থেকে অনেক বেশি বুম্বার সম্বন্ধে জানলেন।
হুম আমি এক আচ্ছা একটা কথা আমি অডিয়েন্সদের সামনে বলছি, আমার চ্যানেল যারা ফলো করেন, অনেক বড় বড় ডিরেক্টর, প্রযোজক, প্রডিউসার, অ্যাক্টার সবাই ফলো করেন, কম বেশি ফলো করেন।
আমি আর কতটুকু জানি ওর সম্বন্ধে।
আমি আপনাদের কাছে বলছি, যারা আপনারা ছোট বউ দেখেছেন বা তার আগের সিনেমাগুলোও দেখেছেন দেবিকা মুখার্জির, বর্তমান দিনে উনি ভীষণভাবে এক্সাইটেড কাজ করবার জন্যে। অডিয়েন্সদের কিছু বলতে চান?
হ্যাঁ, অবশ্যই এটা তো আমার একটা দায়িত্ব, কর্তব্য যে অডিয়েন্স যখন আমাকে এখনো ভালোবাসে, কৃতজ্ঞতা বোধ থেকেই কথাটা বলবো যে আমি তো একজন অভিনেত্রী, সেটা তো চেষ্টা করেছি প্রমাণ করবার বেশ কিছু ছবি করে।
আচ্ছা
তো কাজে আমার কাছে একটাই কথা যে আপনার বাংলা ছবি দেখুন। এটা আমরা পাঁচ বছর আগেও বলেছি বহুবার, দশ বছর আগেও বলেছি, আবার এখনো বলছি। ভবিষ্যতে যদি আমাকে দিয়ে কেউ বলায় কিছু বক্তব্য রাখতে হয়, আবার বলবো, শুধু একটাই কথা, বাংলা ছবি দেখুন, এটা একটা অভ্যেস করুন।
আচ্ছা,
আমি শুধু প্রসেনজিতের ছবি দেখব, আমি শুধু দেবের ছবি দেখব, হ্যাঁ এইটা না, হ্যাঁ এইগুলো ভীষণ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই একটা ডিস্টেন্স হয়ে গেছে
কিন্তু আমি প্রসেনজিতের ছবিতেও যেমন পয়সা দেব, সেই প্রযোজকও যেমন টাকাটা পাক, তেমনি অজানা অচেনা অভিনেতা অভিনেত্রী কিন্তু ভালো সাবজেক্ট নিয়ে ছবি করছে, তাদেরকেও যেন আপনার টাকাটা ওই ভাণ্ডারে যায়।
অবশ্যই। হ্যাঁ,
এটা আমার একটা ছোট্ট রিকোয়েস্ট। যদি আপনারা কেউ আমায় একটুখানি ভালোবাসেন, মানে একটা বিন্দু, একটা ছোট্ট বিন্দুর মতন, তাহলে আমার রিকোয়েস্টটা একটু রাখবেন। বাংলা ছবি আমরা দেখব।
এটা একটা কর্তব্য হিসেবে করুন, তাহলে কি হবে, আমরা বাঁচবো। আমরা মানে আমি তো এখন অনেক ছবি করছি না, আমরা মানে আমাদের ইন্ডাস্ট্রি তাহলে কোথায় যেন খেই হারিয়ে ফেলছে, কোথায় যেন একটা গ্রুপিজমের মধ্যে এসে যাচ্ছে। কিন্তু ফিল্ম তো তা নয়, ফিল্মটা ছড়ানো, ফিল্মটা ঈশ্বরের দান, আশীর্বাদ। তো কাজেই বাংলা ছবি দেখুন, ভালো লাগবে, কিছু না কিছু ছবি আপনাদের ভালো লাগবে, চেষ্টা করুন না প্লিজ। Sabuj Filmworks, সেই সবুজ আজকে আমার এখানে এসেছে আমার বাড়িতে আমার ইন্টারভিউ নিতে। আর এটা তো সত্যি কথা বলতে কি, এরা তো মানে আমাদের যে এজ ডিফারেন্সটা আমরা তো বুঝতে পারি যে দিদিদের ইন্টারভিউ নিয়ে ওরা ওদের ভালোবাসা থাকে আমাদের প্রতি। তো আমি এটা সবসময় চাইবো যে এরা আরও উত্তরোত্তর উন্নতি করুক, এমন একটা জায়গায় চলে যাক ওরা নিজেদের নিজেদেরই ভালো ভালোবাসতে শুরু করবে যে হ্যাঁ আমি আজকে এই জায়গা থেকে এই জায়গায় গেলাম। আমি এই ইন্টারভিউতে শুনলাম যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আপনার সাথে ছিল একটা সময়, ইন্সপিরেশন, এবং এখনও আছে।
হ্যাঁ, এখনো আছে। কালকেও কথা হয়েছে রাত বারোটার সময়।
থাক, হ্যাঁ, তাহলে থাকুক ভালোভাবে। মানে এইসব মানুষের, প্রসেনজিতেরও তো আশীর্বাদটা আছে আপনার সাথে, তাই না?
আপনার আশীর্বাদ থেকে যেন বঞ্চিত না হই।
হ্যাঁ, আমারও শুভেচ্ছা আশীর্বাদ থাকবে। এবং এইভাবেই কিন্তু আপনি উত্তর উত্তর বৃদ্ধি হবে আপনার, আপনার আপনি বড় হবেন, নাম করবেন, কেন ভালো মানুষ পাশে আছে আপনার।
একদম একদম।
আমিও বলছি এটা মানে এটা কোনো পাবলিসিটি না, মানে আমি কিরম জানেন তো আর্টিস্ট, আমি খুব সহজাত, মানে যেটা মনে হয় বলি, কেন আমি ভেবে চিনতে খুব একটা কথা বলি না। বুম্বা যখন পাশে আছে তাহলে আপনার আস্তে আস্তে ভালোই হবে।
সবাই ভালো থাকবেন। নমস্কার ম্যাডাম, আমাদেরকে সময় দেওয়ার জন্য নমস্কার।
হ্যাঁ, খুব ভালো থাকবেন সবুজ, খুব ভালো থাকবেন।
মানুষ তো চিন্তা করে সব সময় আজকাল। মানুষ চায় আমি হলে গিয়ে একটু রিল্যাক্স, একটু ঠিকঠাক মতো এ দেখবো, হয় হাসবো নয় কাঁদবো, নয় নিজেকে দেখবো, দেখে মারদাঙ্গা দেখবো, এইগুলো।
একদম।
এই সবুজ এ খুব ভালো ব্লগিং করে এবং আমাকে মানে এর একটা সবথেকে বড় গুণ, এ বাংলা ছবির পাশে আছে বহু বছর ধরে। এ আমাকে এমন কিছু আমার ছবির ক্লিপিংস পাঠিয়েছে যেগুলো আমার কাছে তো নেই, আমার কাছে কিছুই নেই, আমি ভুলে গেছি যেগুলো, সেগুলোও আমাকে পাঠাতো। এবং আমি তখন থেকে মানে হয় না, আমি তো ব্লগার হিসেবে ওর ফ্যান হয়ে গেছি।